আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি আমাদের সোনামুখী রোড। এখানে কিন্তু নতুন একটা শোরুম হয়েছে, Rafa Electric and Electronics, proprietor Mohammad Rabiul Hasan Nurnabi. তো এখানে এসে হঠাৎ করে দেখি এক পাগল। তো আসলে ছেলেটা পাগল নাকি আমরা বিস্তারিত জানবো, তার সাথে কথা বলবো। তা আমরা তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এরকম কেন রে তোর অবস্থা?
গেছিলাম কাজে গেছিলাম।
কাজে গেছিল, তো বাড়ি কই?
হ্যাঁ, বাড়ির পূর্ব সাহেব।
পূর্ব ভরণশাহী। কি করস তুই?
আমি আড়তে কাজ করি এখন।
আরো কাজ করস, নেশা বাট্টা করস না তো আবার?
হ্যাঁ, না না, ওল্লা কথা আমি নাই, ওল্লা কথা আমি নাই।
এরকম ডলাডলি খাস না? হ্যাঁ, এখনকার ছেলে ফেলে এরকম পাগলা ছেলেরা কিন্তু বাবা হিরোইন খায়। কি করেন আপনারা? হ্যাঁ, খায় না? খাসনি কি এখনই?
না, আমি ওলা কিছু খাই না। আমি হঠাৎ সত্যি আমি ওলা খাই না,
সত্যি করে ক, তুই তো সত্যি করে কস যে আমি খাই না, ঠিক আছে? তাহলে তোকে আমি টাকা দেবো।
আমি ওলা কিছু খাই না। হঠাৎ হঠাৎ অটোওয়ালা গাড়ির সাথে ঘড়ি ওলা বিড়ি সিড়ি ওরা খিলায়, ওই জন্য আমি কামাই করি, ওরাও খিলায়, আমিও ওরা খিলাই।
তাই খালি সিগারেট টিকেট এই সেই খাস, ওটাও খাওয়া যাবরা, নেশা খারাপ জিনিস।
হ্যাঁ, ওলা আর খাই না, আমি ভালো হওয়া যাবো গা।
ওই টাকা ভালো হয়ে যাবো।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো হওয়া যাবো গা।
হ্যাঁ, তুই যদি ভালো হস তোকে আমি একটা ব্যবসাও ধরে দেবো।
আচ্ছা
বিষয় বুঝছো? কারো দোকানে তোকে থাকতে হবে না।
আচ্ছা ভাই,
তো কি করবো, আমরা কিনে দেবো, একটা ঝুড়ি কিনে দেবো, আমরা বিক্রি করবো। কথা বুঝছো?
আচ্ছা ভাই,
শসা কিনে দেবো, সেই শসা এখন গরমের দিন মানুষ শসা খায়, 10 টাকা পিস বেচতে পারবো যদি ভালো হস।
হ্যাঁ ভাই, আমি ভালো আছি, যাও।
হ্যাঁ, কেউ যদি বলে যে না এই যে ডলাডলি, এলে ডলাডলি, হ্যাঁ হিরোইন খায়, এটা খায়,
হ্যাঁ, ওল্লা কথা আমি নাই ভাই। না, এরা আমার বাড়ির কাছে আমার ভাই আছে, এই জানে আমার অবস্থা।
তাই।
হ্যাঁ, আমার ভাইয়ের নাম এজাউল।
আচ্ছা, তাহলে তোর বাপের নাম কি? রেজাউল। কয় ভাই বোন তোরা?
আমরা দুই ভাই এক বোন।
তুই বড়?
আমি বড়, আর ছোট ভাই মাদ্রাসা দিছে,
কামাই করে কি খাওয়াস না? বাপ মাই খাওয়াস না?
খাওয়াইতে ভাই মাদ্রাসা দিছে, ভাই কদি বাপে কদি।
তাই ভালো কাজ এটা, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
তো যাই হোক, পড়াশোনা তো বাদ, তাই না?
পড়াশোনা হয় না, আলাদা দিলে ছোট
হয় না, হয় না। আচ্ছা যাই হোক, তুই এইভাবেই এই যে পোশাক আশাক আর ভালো পোশাক পরা লাগবো।
ভালো পোশাক গায়ে দিব, কাম করলাম, বাদ চান ধূপ ধূপ দেয়া, নতুন কাপড় চোপড় গায়ে দেয়া।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটা অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সো একে দাঁড় করানোর উদ্দেশ্য হলো একটু পাগল কোয়ালিটি, ঠিক আছে? তো আসলে কথা কিন্তু ক্লিয়ার না, তো একে দাঁড় করানোর উদ্দেশ্য কিছু একে আমি সহায়তা করব। টাকা নিব?
যাও যাও,
হ্যাঁ, টাকা নিব, বুঝছেন? টাকা টাকা সবাই চেনে, বাঙালি না, বোঝেন নাই? হ্যাঁ, কয় টাকা?
50 টাকা।
খুশি?
হ্যাঁ,
হ্যাঁ, সত্যি খুশি?
হ্যাঁ খুশি।
হাসি টাসি দে। আরো নেবো?
দাও।
হ্যাঁ, না দেই, না দেই, আর একটু দেবো, তাই না?
আর একটু দাও, আর একটু দাও। হ্যাঁ
এ দিমু কোন?
দিয়ে দেন, মানুষ দিয়ে দেন।
হ্যাঁ দিমু বলছে, আরো দিলাম। কত হইল?
100 টাকা হলো।
100 টাকা কি করবো ক?
ওই 100 টাকা 50টা ভাই তোমার, 50টা আমি খরচ করবো।
50টা বাইক দেবো, 50টা তুই খরচ কি খরচ করবো?
হ্যাঁ ওই বসে সদাই মদাই খামো চাষ।
হ্যাঁ সদাই খাওয়া যাবো, চা খাওয়া যাবো, কিন্তু ডলাডলি খাওয়া যাবো না, ঠিক আছে?
হ্যাঁ আমি বললাম হতো আমি খাই না, ওলা খাই না,
কেউ যদি বলে যে ওই গাঁজা খায়, হিরোইন খায়, তাহলে তো কিন্তু ভবিষ্যতে কিছু করে দিব না, কথা বুঝছো?
আমি ওলা খাই না। হ্যাঁ
আচ্ছা কয়টা বাজছো?
100 টাকা
100 টাকা তো হবো না, 100 টাকা কি হয় নাকি এই যুগে? কন তো, আরো দেওয়া লাগবো। হ্যাঁ আরো নিবো না তো করস না, কয় কন তো না করে না, কি অবস্থা?
দাও,
কত বাজছে না?
100 200 হলো।
আরো 100 দিলাম, খুশি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাই হোক, ভালোভাবে চলতে হবে, মানুষ যেন খারাপ বলে না, খেলাধুলোর প্রতি মনোযোগ হওয়া লাগবো, মদ গাঁজা খাওয়া যাবো না, বুঝে বুঝছো?
হ্যাঁ না হ্যাঁ না ওলা খাই না।
আল্লাহ পাপ দিব।
আল্লাহ বাপ বললা।
হ্যাঁ যাক, এই টাকা পেয়ে তো খুশি, হাসি টাসি দিয়ে, হাসি নাই তোর মুখে, তো সবাই একটা হাতি তালি দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওই যে।
হ্যাঁ তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017, পেজটি ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো কথা বাড়াতে চাচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।